তার মায়ের বাড়ি কিছু চাল কিছু ডাল আনার জন্য, আমার মুর্শিদের সেবা দেব, কিন্তু এত দেরি করছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি ব্যাপার?
ওগো স্বামী,
দুঃখবতী,
আমি চলে এসেছি। জানো,
তুমি এসেছ? তোমার মায়ের বাড়িতে গিয়ে চাল ডাল এনেছো?
অনেক দিয়েছি, আমার মা অনেক দিয়েছে।
অনেক এনেছো? আমি তো অনেক চাল ডালের কথা বলিনি গো। আমি তোমাকে বলেছিলাম এক কিলো চাল কিছু ডাল নিয়ে আসতে, কিন্তু তুমি তুমি এমন করছো কেন?
আমি আমি বলেছি মাকে আমি এত টাকা নেব না, তবু আমার মা অনেক ভেবে দিয়েছে, আমি বই আনতে পারিনি।
হ্যাঁ
তাই তাই আমার মা আমার মা গাড়ি করে আমাকে আমাকে আমার সামান পাঠিয়ে দিয়েছে।
দুঃখবতী, না, আমি অত চাল ডাল আমি তো চাইনি দুঃখবতী। সে চাল ডাল কোথায় বলো?
আমার চালটা আমার চালটা বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এ কি বলছো?
আজ অনেক দিন হয়ে গেছে না,
আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না।
আজ অনেক দিন পর আমার মায়ের বাড়ি গেছি।
হ্যাঁ
আমার মা, আমার আপন মা তো নেই, আমার সন্তান মা আমাকে পেয়ে কত আনন্দ, কত খুশি হয়েছে।
দুঃখবতী,
তাই কি জানো, আজ আমার মা আমাকে আদর করে রান্নাঘরে নিয়ে গিয়ে আমাকে পেট পুরে খেতে দিল।
সে তো ভালো কথা। হ্যাঁ দুঃখবতী, দুঃখবতী, এ কি বলছো? আজ তিন দিন থেকে আমার সন্তানের মুখে করে খাবার তুলে দিতে পারিনি। আমার বাড়িতে মুর্শিদ এসে বসে আছে, আমি তাদের সেবা দিতে পারিনি। আর তোমাকে কিনা বলছো আজ আমার মায়ের বাড়ি গিয়ে খাবার বন্ধ করে খেয়ে তুমি আমার বাড়িতে এসেছো? না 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 দুঃখবতী, না।
আল্লাহ গো,
তুমি তুমি পারলে দুঃখবতী, তুমি একা খাবার খেয়ে আসতে পেরেছ?
আমি একা খাইনি গো, আমি তো তোমার জন্য খাবার এনেছি, তুমি খাবে না, আমি তোমাকে খাবো
একা খাবে আমাদের জন্য? আমি একা কেন? আমি একা কেন দুঃখবতী? আজ আমার সন্তানকে নিয়ে, মুর্শিদকে নিয়ে আমাকে সকলে বলে বসে খাবো। সে খাবার কোথায়?
না। এই খাবার আমি তোমাকে দিতে পারবো না।
খাবার
আমি কেমন করে দেবো? আমি খাবার কেমন করে তোমাকে দেবো?
সে কি
আল্লাহ,
এ কি বলছো দুঃখবতী? এই খাবার তুমি আমাকে দিতে পারবে না, কাকে দেবে বলো? বলো দুঃখবতী।
আজ আমি তোমাকে আমি কেন দিতে পারবো না জানো?
বলো।
এ খাবার আমার যখন খিদে পাবে তোমাকে লুকিয়ে খাবো।
হ্যাঁ না
আজ আমি তোমাদের সকলকে লুকিয়ে লুকিয়ে খাবো।
না দুঃখ না,
আজ আমি তার জন্য তোমাকে দেবো। তুমি খাবে, তুমি খাবে, তুমি দেখবে আমার মা খাবার কত দিয়ে দেবে লাগে।
সেই খাবার, সেই খাবার কোথায় বলো,
তুমি দেখো আমার মা আমাকে কত খাবার দিয়ে গেছে।
বলো। হ্যাঁ
আমার মা কত,
আমি কি করি?
আমি কেমন করে, আমি তোমাকে রেখে কেমন করে খাবো বলো? আমি যে কেমন খেতে পারবো না গো।
আজ
তুমি কি করে বিশ্বাস করবে?
আজ আমি না দেবো না বুঝে, আজ আমি তোমার গায়ে হাত তুলেছি দুঃখবতী, আমি তো তোমার গায়ে কোনোদিন হাত তুলিনি দুঃখবতী, আমি তো তোমার গায়ে কোনোদিন হাত তুলিনি। আমি আমি বড় ভুল করেছি দুঃখবতী, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি।
ওই আমার এমনই কপাল,
দুঃখবতী,
ওই আমার দুঃখে গেল কা, আমার এমনই কপাল,
দুঃখবতী,
আমার দুঃখে গেল কাল, আমার এমনই কপাল, আজ দুঃখে গেল কাল, আমার এমনই কপাল। আল্লাহ কারণ দিয়েছিল আমার,
দুঃখের আলো আমার কপাল, দুঃখের আলো আমার কথা,
আমার আছে গো পোকার বাকারে কায়া।
আমার দুঃখের আলো আমার কপাল, আমার দুঃখের আলো আমার কপাল,
হাই গো আল্লাহ কারণ দিয়েছিল কপাল।
আমার দুঃখের আলো আমার কপাল, আমার দুঃখের আলো আমার কপাল।
ওগো স্বামী, আজ আমার দুঃখে ভরা কপাল, এই তো বলবে কেমন হবে।
দুঃখবতী, এছাড়া হ্যাঁ, আমাদের পরীক্ষা আমাদের করে দিন আল্লাহ আর কেমন করে পরীক্ষা করবে বলো? আমি আমার আর কেমন করে পরীক্ষা করবে? খোদা আমাকে গরিব করে পাঠিয়েছে, আমি এখন কি করবো বলো?
স্বামী, আর তো কোনো উপায় নেই।
বলো। হ্যাঁ, কেন কি বলছো?
তাই বলছি না, আমি ওই আজ আজ আমার আমার মা আমাকে ঝাঁটা দিয়ে পিটিয়েছে, অনেক মেরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ কি বলছো?
আজ আমার তো কোনো উপায় নেই।
কি করবে বলো?
তাই মায়েদের কাছে, আমাদের বাবাদের কাছে
হ্যাঁ, এ কি বলছো দুঃখবতী? আজ তোমার মা আজ তোমাকে এক কেজি চাল কিছু ডাল দিল না, তোমাকে দিয়েছে শুধু লাঠির পর লাঠি, ঝাঁটার পর ঝাঁটা। আর তুমি কিনা বলছো আমি লোকের বারে বারে ভিক্ষা করবো? কে দেবে বলো? কেউ দেবে না, কেউ দেবে না গো। আজ তোমার নিজের যারা আপন ছিল সব পর হয়ে গেল, পর করে আপন হয় গো বলো? বলো দুঃখবতী,
আমি কি করবো বলো তোমরা?
হ্যালো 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 হ্যালো
ওগো, এছাড়া যাওয়ার আর কোনো উপায় নেই।
বলো।
আমি কার কাছে যাবো? আমাকে কে দিবে বলো?
দুঃখবতী,
তাই ওগো, আমাকে তোমরা কিছু ভিক্ষা দাও না গো। আমি আমার বাচ্চাকে বাঁচবো, আমাকে কিছু ভিক্ষা দাও না গো।
আবার কি
আজ তোমাদের কাছে হাত বেঁধেছি,
দুঃখবতী,
আজ আমার হাতের বেঁধে ভিক্ষা চাইবো।
দুঃখবতী, তুমি যখন বলছো আমি তোমাকে অনুমতি দিলাম দুঃখবতী, আমি তোমাকে অনুমতি দিলাম।
কলঙ্ক ছাড়া সে কি রে আমার,
দুঃখবতী,
কলঙ্ক ছাড়া আছে কি রে আমার, আছে কি রে হায় রে
এবার কি করবে জানেন? এই দুঃখবতী আপনার কাছে টাকাটা নিচ্ছে, এই টাকা নিয়ে যাবে কোথায় জানেন? কুশল বিড়াল বাড়ি। তাই সিংহ দেখে নেবেন, কেউ যাবেন না, যে পারবেন দিবেন। সিংহের শিক্ষা আমাদের ফেল কিন্তু হয় না, সিংহের শিক্ষা ফেলি হয় না। যে যা পারবেন মুক্ত হস্তে দান করবেন, কেউ খালি হাতে ফিরে দেবেন না, সকলে দান করবেন।